শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট সংলগ্ন আবাসিক ভবনে এক শিক্ষার্থীর বাসায় ঢোকা নিয়ে বাধে বিপত্তি। ভবনের দারোয়ানের সাথে বাগবিতণ্ডার এক পর্যায়ে ওই নারী শিক্ষার্থীকে আঘাত করেন দারোয়ান। এ নিয়ে বাধে বিরোধ। খবর পেয়ে ক্যাম্পাস থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এলে তাদের ওপর ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় স্থানীয়রা। দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় ঘটনাস্থল। রাতভর সংঘর্ষে আহত হন অর্ধ শতাধিক শিক্ষার্থী। রাতের সংঘর্ষে ভাঙচুর হয় পুলিশের দুটি গাড়ি। এছাড়াও ভাঙচুর হয় সহকারী প্রক্টরদের গাড়িও। ভোরে পরিস্থিতি নিয়ন্ত্রণের পর সকাল ৯টা পর্যন্ত ক্যাম্পাসে অবস্থান করে সেনাবাহিনী। সংঘর্ষের ঘটনায় জড়িতদের বিচার দাবি করে সকালে জিরো পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা।
আমাদের এক বোন নাকি লেট করে ঢুকছে, সেখানে হচ্ছে গিয়া এক দারোয়ান ওই আপুর সাথে আর কি খারাপ ব্যবহার করে। ওই খারাপ ব্যবহার করার কারণে হচ্ছে গিয়া আপুরে নাকি মারধরও করে। মারধর করার পর ওইখানে কিছু ভাইয়ারা ছিল, ওনারা দারোয়ানকে আটকায়। ওই দারোয়ানকে ছাড়িয়ে নিতে আইসা ওই ভাইয়াদের উপর স্থানীয়রা আক্রমণ করে।
শুরুর দিকে অল্পই ছিল ধাওয়া পাল্টা ধাওয়া। এরপরে আস্তে আস্তে বিষয়টা বড় সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষের রূপ নিতে নিতে ওরা হচ্ছে যে সশস্ত্র অবস্থায় আমাদের উপর হামলা চালায়।
চবি মেডিকেল সেন্টার যেটা, সেখানে প্রায় ৬০+ আহত ভাইদেরকে নিয়ে আসা হয়েছে, কাউকে অ্যাম্বুলেন্স দিয়ে, সিএনজি দিয়ে, মোটরসাইকেলে করে, এবং প্রায় ২০-৩০ জন ভাইকে আমাদের সিএমসিতে পাঠাইতে হয়েছে।
এদিকে সংঘর্ষের পর বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট সড়ক ও জোবরা এলাকায় ক্ষতচিহ্ন ফুটে ওঠে। অন্তত ১০টি বাড়িতে ভাঙচুর হয়েছে। আক্রান্ত হয়েছে আশপাশের দোকানপাটও। স্থানীয়দের বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার অভিযোগ এনে সকাল ৯:৪৫টায় সড়ক অবরোধ করেন তারা।
কিছু একটা ঘটলে এলাকাবাসীর উপর দোষ আছে। আসলে এখানে এলাকাবাসীর কোনো দোষ নাই। এই এলাকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। কারণ আজকে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে এই এলাকার মানুষের কোনো রকম বিশ্ববিদ্যালয়কে অসহযোগিতা করছে, সেটা আমাদের পরিলক্ষিত হয় নাই।
ওটা সমাধান হবে, সকালে সমাধান হবে, এখন রাতের বেলা আপনারা যাত্রা চলে যান। এরপরে আবার আচ্ছা ঠিক আছে এরা নিয়ে যাবে বলছে, এরপর রাত্রে আসে আবার কি এরা অতর্কিত হামলা করছে গ্রামবাসীর উপর।
আয়ান আর হলুদিয়ে ডাকি তো এরা হয়তো আমরা ঘর খিতু দুষ ঘর কিলে বাই ফেলাইতে লাগিয়ে।
এদিকে সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য ও প্রক্টর সহ প্রশাসনের কর্মকর্তারা। এ সময় জোবরায় বিভিন্ন বাসাবাড়ি ও কটেজে বসবাসরত শিক্ষার্থীদের খবর নেন তারা। কথা বলেন স্থানীয়দের সাথেও। পরে জিরো পয়েন্টে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়ে জানান পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর অসহযোগিতার অভিযোগ।
ওদেরকে নানাভাবে আক্রান্ত করেছে। শিক্ষার্থীরা যখন তারা জানতে পারে যে অনেকে বলছে যে আমাদের শিক্ষার্থীরা কেন ভিতরে গেছে, আমরা আজকে কিছুক্ষণ আগে ভিতরে যাইয়া দেখলাম যে অনেক শিক্ষার্থী আমাদের ভেতরে থাকে, তারা ওখানে মেসে থাকে, তাদের নিরাপত্তা একেবারে শঙ্কিত ছিল। আমরা ডিপিপি দিয়েছি, আমাদের শিক্ষার্থীদের এই সমস্যার সমাধান করার জন্য হল লাগবে, হলের পাশাপাশি আমাদের শিক্ষার্থীরা তো এই রাস্তা দিয়ে যাবে, এই নিরাপদ সড়ক তাদের লাগবে, ওই নিরাপদ সড়কে তারা যাবে। এখানে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার হওয়া পর্যন্ত এটা সমাধান হবে না।
এদিকে সংঘর্ষের ঘটনায় আহত হয়ে অন্তত 40 জন শিক্ষার্থী চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হলেও প্রাথমিক চিকিৎসা নিয়ে অনেকেই ফিরে গেছেন। তবে গুরুতর জখম হওয়ায় 5 জন শিক্ষার্থী চিকিৎসাধীন রয়েছেন। শোয়েব রহমান, এখন চট্টগ্রাম।